Porda Thakuk, Porda Rakhuk। পর্দা আছে ঘরে বাইরে, পর্দা আছে অন্তরালে। যখন যেমন দরকার হয় সরিয়ে নিও পর্দাটাকে। মজুমদারদা, শব্দগুলো সবই আছে পর্দা পারে, আদিম সাম্যবাদের মতো নিন বেছে নিন শব্দগুলো। বন্ধুত্বের মাঝেও আছে সূক্ষ্ম একটা সাধের আড়াল, মুখোমুখি বসার পরে একটুখানি নাড়াতে হয়। এই যে ধরো বিশ্বপিতা, আড়াল একটা রাখেননি কি? সর্বদাই কি দেখতে পাচ্ছ তার মহিমা একই রকম? ওহে পণ্ডিত, স্বামী স্ত্রীও ছোট্ট একটু আড়াল রাখে, মিষ্টি সেটা, সরে গেলেই বাদ বিবাদে পাড়া কাঁপে। প্রেমিকাও তো প্রেমিকটিকে উজাড় করে দেয় না সব, আশঙ্কা তো থেকেই যায় গো, পূর্ণতা না অপূর্ণতা। একজন আগে চলে যায় তো মনে হয় যে স্থায়ী আড়াল, পর্দা থাকেই, একটু ভারী, সরিয়ে নিও কষ্ট করে। Porda Thakuk বড়ই ছোটই, পর্দা রাখুক পুরুষ নারী, পরিমিতির জন্যই তো জগৎ এত রংবাহারি।